কালুরঘাট রেল সেতু। চট্টগ্রামের মানুষের যাতায়াত, অর্থনীতি ও যোগাযোগ ব্যবস্থার উপর কালুরঘাট সেতু আজ এক গভীর বিষফোঁড়া হয়ে দাঁড়িয়েছে। ব্রিটিশ আমলে নির্মিত এই ঝুলন্ত সেতুটি বহু দশক যাবৎ জনদুর্ভোগের প্রতীক। প্রতিদিন হাজারো যাত্রী, শ্রমিক, শিক্ষার্থী জীবন ঝুঁকিতে পার হন। জরাজীর্ণ কাঠামো, সীমিত বহন ক্ষমতা ও রেল সেতুর উপর যানবাহন চলাচলের বাধ্যবাধকতা সব মিলিয়ে দক্ষিণ চট্টগ্রামের উন্নয়নকে থামিয়ে দিয়েছে এই সেতু। এলাকাবাসীর বহু বছরের দাবি, আন্দোলন ও স্মারকলিপির পরও সমস্যার স্থায়ী সমাধান মিলছিল না। এরই ধারাবাহিকতায় চট্টগ্রাম দক্ষিণাঞ্চলের কোটি মানুষের স্বপ্নের কালুরঘাট সড়ক কাম রেল সেতুর দ্রুত নির্মাণ কাজ শুরু ও 2028 সালের মধ্যে সম্পন্ন করার দাবিতে চট্টগ্রাম নাগরিক ফোরাম চট্টগ্রাম বিভাগীয় কমিশনারের মাধ্যমে নোবেলজয়ী প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের কাছে স্মারকলিপি প্রদান করেছে। নাগরিক ফোরামের চেয়ারম্যান ব্যারিস্টার মনোয়ার হোসেনের স্বাক্ষরিত স্মারকলিপিটি আজ 19 নভেম্বর সকাল 12টা 30 মিনিটে চট্টগ্রাম বিভাগীয় কমিশনারের কাছে প্রদান করেন ফোরামের মহাসচিব মোহাম্মদ কামাল উদ্দিন। স্মারকলিপিতে উল্লেখ করা হয়, গত 14 মে 2025 তারিখে ভিত্তিপ্রস্তর স্থাপন চট্টগ্রামবাসীর আন্দোলনের ঐতিহাসিক সাফল্য হলেও এখনও পর্যন্ত প্রকৃত নির্মাণ কাজ শুরু হয়নি। ফোরামের দাবি, ভিত্তিপ্রস্তর যেন শুধুই আনুষ্ঠানিকতায় সীমাবদ্ধ না থাকে। স্মারকলিপিতে আরও বলা হয়, প্রধান উপদেষ্টার প্রত্যক্ষ নজরদারি ও প্রশাসনিক তৎপরতায় সেতুটি 2028 সালের মধ্যেই নির্মিত হতে পারে। তবে চট্টগ্রামবাসী দ্রুত একটি দৃশ্যমান অগ্রগতি দেখতে চায়। অতীতের অবহেলা ও জটিলতার কারণে কালুরঘাট সেতু প্রকল্প বহুবার পিছিয়েছে। চট্টগ্রাম নাগরিক ফোরাম গত কয়েক বছর ধরে মানববন্ধন, গবেষণা, গণস্বাক্ষর, সংবাদ সম্মেলন ও বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এই সেতুর দাবি জানিয়ে আসছে। তাদের মতে, ভিত্তিপ্রস্তর স্থাপন আন্দোলনের বড় বিজয় হলেও এখন প্রয়োজন বাস্তব নির্মাণ কাজ শুরুর দৃশ্যমান প্রমাণ।
আজকে চট্টগ্রাম নাগরিক ফোরামের পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টার বরাবরে চট্টগ্রাম কর্ণফুলী নদীতে যেহেতু দ্বিতীয় সেতু হওয়ার যে সিদ্ধান্ত হয়েছিল গত বছর মে মাসে 14 তারিখ আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ভিত্তি স্থাপন করেছিল, সে প্রেক্ষিতে কাজ যেন ত্বরান্বিত হয় সেটার জন্য আমাদের চট্টগ্রাম নাগরিক ফোরামের পক্ষ থেকে আজকের আমাদের এম এ হাশেম রাজু এবং আমার নেতৃত্বে আমরা মাননীয় বিভাগীয় কমিশনার চট্টগ্রাম বিভাগের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টার বরাবর একটি স্মারকলিপি প্রদান করেছি এবং আমাদের বিভাগীয় কমিশনার মহোদয় অত্যন্ত আন্তরিকতার সহিত আমাদের স্মারকলিপি গ্রহণ করেছেন এবং চট্টগ্রামবাসীর পক্ষে চট্টগ্রাম নাগরিক ফোরামকে স্বাগত জানিয়ে তিনি কথা বলেছেন। এ বিষয়ে আমি চট্টগ্রাম নাগরিক ফোরামের মহাসচিব হিসেবে আমি এই আজকের উপস্থিতির জন্য সবাইকে কৃতজ্ঞতার পাশাপাশি বিভাগীয় কমিশনার মহোদয়কে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের ব্যারিস্টার মনোয়ার হোসেনের নেতৃত্বে আমরা দীর্ঘ বছর আন্দোলন করে আসছি কালুরঘাটের সেতুর জন্য। এই কালুরঘাটের সেতুর ধারাবাহিক আন্দোলনের অংশবিশেষ আজকে হলো আমাদের স্মারকলিপি। এই স্মারকলিপির মাধ্যমে জরুরি কাজের জন্য আমরা আহ্বান জানিয়েছি। এই জরুরি কাজ যদি ত্বরান্বিত না হয়, 2028 সালের মধ্যে সেতু আমরা পাবো না এবং সেই 2028 তারিখের মধ্যে, 28 সালের মধ্যে আমরা সেতু পাওয়ার জন্য আজকের যে মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে এবং বরাবর আমরা স্মারকলিপিতে আমরা ধারাবাহিক কর্মসূচি দেব। এই বিষয়ে আমাদের নেতা এম হাশেম রাজু ওকে কিছু বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
বিষয়টা হলো যে অত্যন্ত পরিষ্কার, জনাব ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন সাহেবের মাধ্যমে আমরা ইন্টারিম গভর্নমেন্টের প্রধান, চট্টগ্রামের কৃতি সন্তান, শান্তিতে নোবেল বিজয়ী, আমরা আশা করব যে আজকে যে স্মারকলিপিটা দেওয়ার মধ্য দিয়ে তিনি দ্রুততম সময়ের মধ্যেই আমাদের এই কালুরঘাটের দীর্ঘদিনের দুঃখ হিসেবে খ্যাত, আমার মায়ের গর্ভে থাকা সন্তান কখনো কখনো এই কালুরঘাট ব্রিজের মধ্যেই প্রশমিত হয়। এই যে প্রস্রাবটা করে, এই যে দীর্ঘদিন এইভাবে চলতে থাকে, মানে কোনো একটা এমার্জেন্সি রোগীকে যদি আমরা ঢাকা বা চট্টগ্রামে চিকিৎসার জন্য নিয়ে আসি, তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় পুরা মানে ব্রিজটা, পুরা সেতুটার মধ্যে ঘন্টার পর ঘন্টা জ্যাম থাকে। সে ফলে আমরা চাচ্ছি যে দ্রুততম সময়ের মধ্যে জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে আশা করব যে তিনি এই ভিত্তিপ্রস্তর স্থাপন করার পর যে দ্রুততম সময়ের মধ্যে যে কাজ শুরু করার কথা আমরা দেখতে চাই, সেটা অনতিবিলম্বে কালুরঘাট ব্রিজের কাজ শুরু করা হোক। ধন্যবাদ।
আমাদের মধ্যে অনেকে উপস্থিত আছেন, তবে সবচেয়ে আমাদের প্রবীণ সাংবাদিক বোয়ালখালীর কৃতি সন্তান আমাদের মোজাহের সাহেব উপস্থিত আছেন। তিনি সদূর বোয়ালখালী থেকে চলে আসেন। আমাদের নাগরিক ফোরামের সকল অনুষ্ঠানে তিনি উপস্থিত থাকেন এবং কালুরঘাট সেতুর আন্দোলন নিয়ে তিনি দীর্ঘ বছর আমাদের সাথে ছিলেন, আগামীতে থাকবেন। আমি মোজাহের ভাইকে, সিনিয়র সাংবাদিক মোজাহের সাহেবকে আমি কিছু বলার জন্য, প্রতিক্রিয়া ব্যক্ত করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমি ধন্যবাদ জানাচ্ছি যে নাগরিক ফোরামের মাধ্যমে আমাদের এই যে সংগ্রাম যে অব্যাহত রয়েছে, যে বিশেষ করে আমরা যেই সেতুটা একটা মানবিক একটা বিষয়, কালুরঘাট সেতু দীর্ঘতম প্রাচীনতম এই সেতু দিয়ে হাজার হাজার মানুষ প্রতিনিয়ত চলাচল করে আসতেছে, বিভিন্ন যানবাহন চলাচল করে আসতেছে এবং অনেক দুর্ঘটনার মধ্যে দিয়ে এই সেতু একটা স্মৃতি হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে আমার এই যে নাগরিক ফোরামের আমার সম্মানিত এই যে কামাল ভাই, যে আমাদের মহাসচিব, এবং রাজু ভাই এককালের তবু ছাত্র নেতা, ছাত্র দলের নেতা, আর রাজু ভাই সহ যারা আমরা উপস্থিত হয়েছি, আমরা শুধু মানবিক কারণে বোয়ালখালীবাসী, দক্ষিণ চট্টগ্রামের এটা প্রাণের দাবি বলা যায়। আজকে জনাব ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন সাহেব কমিশনার, বিভাগীয় কমিশনার, আমরা যে স্মারকলিপি দিছি, এই স্মারকলিপিটা ওনার মধ্যে দিয়ে আমাদের বিশেষ করে এই চট্টলার কৃতি সন্তান, শান্তিতে নোবেল বিজয়ী আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, এই আমাদের ডক্টর আমাদের ইউনূস সাহেবকে আমরা এই স্মারকলিপি দিচ্ছি। এছাড়া চট্টগ্রামের অনেক উপদেষ্টা আছে, আমরা সকল উপদেষ্টাকে এবং যাতে তাদের এই যে ভিত্তিপ্রস্তরটা করা হয়েছে, তো আমাদের বিভাগীয় এই চট্টগ্রাম নাগরিক ফোরামের স্মারকলিপির প্রেক্ষিতে আমরা তাকে ধন্যবাদ জানাই। আমাদের ভিত্তিপ্রস্তরের এটা কাজটা ত্বরান্বিত করার জন্য আমরা এই যে বোয়ালখালীবাসীর পক্ষে, দক্ষিণ চট্টগ্রামবাসীর পক্ষে আমরা আবেদন জানাচ্ছি, নিবেদন জানাচ্ছি, আর যাতে কোনো মায়ের কোল খালি না হয়, বিশেষ করে এই যে প্রসবজনিত কারণে যে জরুরি রোগীরা যে অনেক ক্ষেত্রে মারা গেছে, এটার নিদর্শন আছে। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা সহ যারা উপদেষ্টা মণ্ডলী চট্টগ্রাম আছে, সবার প্রতি আমাদের অনুরোধ থাকবে খুব দ্রুত গতিতে যাতে কার্যক্রম এবং আমার দৃশ্যমান হয়।
ধন্যবাদ। আমরা এখানে কোনো দাবির স্লোগান বা বক্তব্য নিয়ে আসিনি। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের দীর্ঘদিনের আন্দোলনের সাথী আমাদের জসিমউদ্দিন খন্দকার, আমাদের মধ্যে আছেন নাগরিক ফোরামের অত্যন্ত প্রিয় এবং একনিষ্ঠ কর্মী মোহাম্মদ নূর, আমাদের মজিবুর রহমান চৌধুরী আছেন, আমাদের মোস্তফা জড়িত উপস্থিত আছেন, আমাদের হামিদ সাহেব, মহিবুল্লাহ সহ আমাদের অসংখ্য নেতাকর্মী উপস্থিত হয়েছেন। আজকে এই যে বিভাগীয় কমিশনারের অনুমতিক্রমে হয়তো আমরা একটি ছোট টিম তার সাথে প্রবেশ করেছি, সাক্ষাৎ করেছি। আমাদের অসংখ্য নেতারা সকাল 11টার থেকে এখানে বসেছিলেন। বিভাগীয় কমিশনার সাহেব তিনি আজকে পরিকল্পনা সচিবের সাথে মিটিংয়ে থাকাকালীন আমাদের চট্টগ্রাম নাগরিক ফোরামের স্মারকলিপি, এই স্মারকলিপি গ্রহণ করার জন্য তিনি কিন্তু মিটিংয়ের মাঝখানে তিনি আমাদের কাছে ছুটে এসেছেন এবং আজকে চট্টগ্রাম নাগরিক ফোরামের এই যে কর্মসূচির প্রতি বা স্মারকলিপির প্রতি এবং দাবির প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। আমরা আবারও ওনাকে কৃতজ্ঞতা প্রকাশ করি। পাশাপাশি এখান থেকে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।